সামনেই দু হাজার ছাব্বিশ, আর দু হাজার ছাব্বিশ মানে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন। আর এই বিধানসভা নির্বাচনে শোনা যাচ্ছে পশ্চিমবঙ্গে একটি নতুন দুটি দলের জোট হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে সকলের চেনা দুটি দল এবারে জোট করে লড়াই করতে চলেছে। জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই আপনারা জানতে পেরে যাবে কোন কোন দুটি দল জোট করে এবং কোন কোন আসনগুলিতে লড়তে চলেছে। নমস্কার বন্ধুরা, আমি শুভ, স্বাগতম সকলকে আমার ইউটিউব চ্যানেল জনগণের কণ্ঠে। জনগণের কণ্ঠের আজকের এই বিশেষ প্রতিবেদন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা জানতে পেরে যাবে নতুন কোন দুটি দল পশ্চিমবঙ্গে জোট করে লড়াই করতে চলেছে। আমাদের সকলের মনে আছে দু হাজার একুশ সালে একটি নতুন দল প্রতিষ্ঠিত হয়েছিল, যার নাম দিয়েছিল আইএসএফ। এই আইএসএফ দলটি প্রতিষ্ঠিত হয়েই প্রথম নির্বাচন করেই তারা একটি বিধানসভা আসন জয়লাভ করেছে। এবং শোনা যাচ্ছে যে নওশাদ সিদ্দিকী সিপিএম দলের চেয়ারম্যান বিমান বোসকে একটি চিঠি দিয়েছে, যেখানে উল্লেখ আছে তারা আবারও দু হাজার ছাব্বিশ বিধানসভাতে জোট করে লড়াই করতে চায়। কিন্তু সেই চিঠির কোনো সদুত্তর পায়নি এখনও পর্যন্ত আইএসএফ। তাই দু হাজার ছাব্বিশে আবার একটি নতুন দলের সঙ্গে জোট হতে চলেছে, ঠিক এমনটাই মনে করছে রাজনৈতিক বিশেষজ্ঞরা। শোনা যাচ্ছে হায়দ্রাবাদের আসাদুদ্দিন ওয়াইসির দল এআইএমআইএম যে পশ্চিমবঙ্গের বেশ কিছু সংখ্যালঘু এলাকায় তারা ভোটে লড়াই করতে চলেছে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে। যদি না আইএসএফ সিপিএম কংগ্রেস জোট হয়, তবে আইএসএফের সঙ্গে এই যে মিম পার্টিটা তারা জোট করে লড়াই করতে চলেছে, এমনটাই মনে করছে বিশেষজ্ঞরা। তাই তারা মূলত যেসব সংখ্যালঘু অধ্যুষিত এলাকা আছে, যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, এইসব জেলার বেশ কিছু আসন আছে যেগুলি প্রায় ফিফটি পার্সেন্টের উপরে মুসলিম ভোটার আছে। তাই মূলত তারা এইসব সিটগুলিকে নজর রেখেছেন তাদের জেতার জন্যে। তো দর্শক, এই জোটটি হলে আইএসএফ কি লাভবান হবে নাকি তার আরও ক্ষতি হয়ে যাবে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। যারা নতুন দেখছেন আমাদের এই প্রতিবেদন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে ঠিক এরকমই আরেকটি ভিডিওয়। ধন্যবাদ।